হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন প্রিয় খামারি ভাই বোনেরা? আশা করি সবাই ভালো আছেন। আমি খুলনা খামার বাড়ি থেকে বলছিলাম। আপনাদের কাছে দেখাবো কোয়েল পাখির বুডিংয়ের ভিডিও, কীভাবে বুডিং করতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাঁশের যে চটার বেড়া আছে, বুডার বলে আপনারা কিনতে পারবেন যে কোনো দোকানে, যে বুডার বললেই তারা চিনবে, বুডার বললেই তারা দিবে। এরপর এইভাবে আপনারা বুডারটা চারিদিক থেকে এরকম গোল করে দিয়ে মাঝখানে এরকম পেপার বিছিয়ে দিবেন। পেপারের নিচে আপনার আগে আপনারা তুষ দিবেন, তুষ দেওয়ার পর এরকম পেপার বিছিয়ে দিবেন। দেওয়ার পর এইভাবে বাচ্চাগুলোকে ছাড়বেন। ছাড়ার পর এই যে যে পানির পাত্রগুলো আছে, এইভাবে পানির পাত্রগুলো দিবেন। দেখতে পাচ্ছেন যে পানির পাত্রের ভিতরে মার্বেল দেওয়া আছে। মার্বেল দেওয়ার কারণ হলো বাচ্চাগুলো যাতে ভিজে না যায়। মার্বেল না দিলে বাচ্চার ভিতরে নেমে ভিজে যাবে, যার কারণে বাচ্চাগুলো মারা যাবে। এর জন্য আপনারা এরকমভাবে মার্বেল বা এরকম ছোট পাথর দিতে পারেন। এরপরে বাচ্চা ছাড়ার পরে এরকম বাচ্চার খাবারগুলো বুডিংয়ে আপনারা এভাবে ছিটিয়ে দিবেন, কোনো পাত্রে দিবেন না। খাবারগুলো ছিটিয়ে দেবেন, ওরা ওদের মতো করে খেয়ে নেবে। আর এভাবে পানি দিবেন। বাচ্চা ছাড়ার পর আপনারা তিন ঘন্টা লাইসোভিটের পানি দিবেন। প্রতিটা ওষুধ লিটারে এক গ্রাম। তিন ঘন্টা লাইসোভিটের পানি দেওয়ার পর এরপর আপনারা পাঁচ দিন রেনামক্স চালাবেন একটানা। ছয় ঘন্টা পর পর পানি পরিবর্তন করে দিবেন, যাতে পানিতে যে গ্যাসটা হয় গ্যাসটা যাতে না হয়, এজন্য ছয় ঘন্টা পর পর পানি পরিবর্তন করে দিবেন। এভাবে পাঁচ দিন চলার পর পাঁচ দিন পরে আপনারা দিবেন থায়াবিন। থায়াবিন ওষুধটা আপনারা তিন দিন চালাবেন একই নিয়মে। একই নিয়মে আপনারা থায়াবিন ওষুধটা তিন দিন চালাবেন। ছয় ঘন্টা পর পর পানি পরিবর্তন করবেন, চব্বিশ ঘন্টা ওষুধটা চলবে। এই যে আপনারা আরেকটা বুডিং দেখতে পাচ্ছেন, বুডিংটা এভাবে রেডি করে উপরে এভাবে লাইট দেবেন, ভিতরে একটা। আপনারা চাইলে একশো পরের দুইটা দিতে পারেন, এখানে দুইশো পরের একটা দেওয়া আছে। যখন দেখবেন যে বাচ্চাগুলো এরকম দৌড়াদৌড়ি করতেছে, লাফালাফি করতেছে, মনে করবেন যে বোর্ডিংয়ের হিট ঠিক আছে। আর যখন দেখবেন যে সব বাচ্চাগুলো লাইটের নিচে দলা হয়ে যাচ্ছে, তখন মনে করবেন যে আরও আপনার এখানে হিট দেওয়ার প্রয়োজন আছে, তখন আপনি লাইট বাড়িয়ে দিবেন। আর যদি দেখেন যে বাচ্চাগুলো সব লাইটের থেকে সরে এরকম বুডারের চারপাশে চলে গেছে, তখন মনে করবেন যে এখানে আপনার হিটটা বেশি হয়ে গেছে, যার কারণে ওরা তাপের তাপের থেকে বাঁচার জন্য দুই সাইডে চলে যাবে। এভাবে আপনারা সাত দিন বোর্ডিং করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।